দেখো কি করছে, বসে বসে ডাল খাচ্ছে। ডাল নিয়ে একা একা কি অবস্থা! এ কি পাগল ছাড়া কি কিছু বলবে? হ্যাঁ, দুধ দিলাম খেলো না, এখন ডাল খাচ্ছে। কি বলবে একে? দেখো কি খাওয়া হচ্ছে এটা, ওর ভেঙাচ্ছে আমাকে। এ খাওয়া নিয়ে দেখো দুধ পড়ে আছে, এবার ও নিয়ে নিয়ে ডাল বাটি করে নিয়ে তারপরে খাচ্ছে। বাটি না, সরি সরি, গ্লাস করে খাচ্ছে। কি করছিস তুই? কি খাচ্ছিস ওটা? কি খাচ্ছিস বল, কি খাচ্ছিস বলবি তো? এ খাওয়া দেখে সবাই হাসবে দেখ। এবার দেখো গ্লাস করে ডালটা খাচ্ছে। ভালো ভালো লাগছে খেতে ডাল? ডাল খেতে ভালো লাগছে? হ্যাঁ।